বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত রামগঞ্জ উপজেলা সম্মানিত নায়েবে আমির, আমাদের একান্ত প্রিয় ভাই মাস্টার ভূষণ স্যার, এখন উপস্থিত আমার সামনে প্রিয় রোজাদার ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আমরা শুরুতে মহান রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করছি যে অসংখ্য ব্যস্ততার মধ্যে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে রোজার মধ্যে দিয়ে একটি দিনই পরিবেশে বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি সংক্ষিপ্তভাবে একটা কথা আপনাদের সামনে বলতে চাই আর সময় যেহেতু স্বল্প, আমাদের ওয়াজিন আছেন এখানে মধ্যে আলোচনা রাখবেন। আসলে আমাকে এই প্রার্থী যখন ঘোষণা করা হয়েছে গত পরশু, যখন নাম প্রস্তাবনা আসছে, গতকালকে আমাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কাউন্সিলর পদে, আমার পুরো শরীর তখন ছাড়িয়ে দিয়েছে যে আমি আসলে স্বাভাবিক থাকতে পারি নাই। আমার ওই কোরআন আয়াতটা আমার মনে পড়ে গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন একটা আয়াত নাজিল হয়েছে যে আপনি দাঁড়ান, দাওয়াতির কাজ করেন, হে রাসূল আপনি বিলম্ব হয়েন না, হতাশ হয়েন না, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। তো আসলে এটা একমাত্র দুর্বলতা আসছে এই কারণেই যে এই দায়িত্বটা কিন্তু অনেক বেশি, যেখানে এখানে কিন্তু আমি ইনভেস্ট করতেছি না। আজকে যদি আমি যদি এখানে যদি ইনভেস্ট করতাম পঞ্চাশ লক্ষ টাকা, এক এক কোটি টাকা, তাহলে আজকে আমার সাহসটা কিন্তু দ্বিগুণ থাকতো। যেহেতু আমার দুনিয়াবি কোনো স্বার্থ নাই, আমার স্বার্থ হচ্ছে একমাত্র ইমামুল আদল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশাহ, এই সমাজ এই সমাজের সমস্ত মানুষকে একটা ভালো একটা পরিবেশ তৈরি করে দিয়ে জান্নাতি একটা পরিবেশ তৈরি করার জন্য আমার সেই চেষ্টা প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমার সরকারি ফান্ড থেকে যত অনুদান আসবে এবং আমাদের সংগঠন থেকে যত অনুদান আসবে, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে আমাদের এলাকাতে এই জনপদের মধ্যে যত অসহায় মানুষ আছে তাদেরকে সম্মিলিত করে বিলি করে দেওয়ার জন্য। আর আপনাদের কাছে আমি দোয়া চাই, আমি ছোট মানুষ, আমাদের এখানে অনেক অনেক বড় আলেমা ছিলেন, এমনকি আমার বাবা গত গত সেশনও প্রার্থী ছিলেন। আসলে সংগঠনের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আমরা সংগঠনের সিদ্ধান্ত ছাড়া অন্য কোনো সিদ্ধান্ত আমরা চিন্তা করি না। আতিউল্লাহ ও আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের দায়িত্বশীলদের আনুগত্য করো। ওই দায়িত্বশীল আনুগত্য করার জন্যই আমার ফরজ কাজটা আমরা আপনাদের সবাইকে নিয়ে আমি করতে চাই। আপনারা আমার সাথে আছেন তো নাকি? জি, আপনাদের দোয়া প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।